আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ। মুর্শিদ আলম মুর্শিদ বরহক আলহাজ ডক্টর শেখ শাহজাদা আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত আলহাজ হযরত মাওলানা আনোয়ার হোসেন আল কাদির রহমতুল্লাহ আলাইহি ও ওনার ভাই যেন ইন্তেকাল করেছে, ওনাদের স্মরণে এই ইসলামী সুন্নি মহা সম্মেলনের মধ্যে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন দড়িবাসানিয়া কান্দা আদর্শ পাড়া কাদিরিয়া দরবার শরীফ প্রাঙ্গণে আমার সঙ্গে আমার আলেম ওলামা বাবারা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাব দিতা করা লাগবে না। আল্লাহ যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। এরে আমার দড়িবাসানিয়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা। আমি শামীম দাদার সঙ্গে আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দাও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এ আমার এই এলাকার ভাই বাবারা রে, আনোয়ার হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছে, হয়তো বা একদিন আমিও চলে যাব, তোমরাও চইলা যাইবা, দুনিয়াতে থাকবা না। জীবনে যত গুনাহ করলা আল্লাহর দরবারে আমিন আমিন কইরা গুনার জন্য ক্ষমা চাও, আমার আল্লাহ তোমরা রে ক্ষমা কইরা দিব। ওই আমার আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও, আমরার জীবনের গুনাহ মাফ করছনি, আমরা রে তোমার মায়া লাগে নি। আমরার আম্মা আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকের মাহফিলের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যে বাবা নিজের রক্তরে পানি বানাইছে, আল্লাহ সন্তানের জন্য নিজের জীবনটারে বিসর্জন করছে। জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবরে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই। হায়রে মা, যে মারে মা কয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল কদর সওয়াব হইয়া যায়। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইকো তোমার মায়ার নজরে, এমন মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ যারারে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে, আল্লাহ জাগারে বব সংসারে তাহার মত দুঃখী নাই রে জগতে। মাবুদ রে, রেদওয়ান হুজুর ওনার আব্বা জানলে হারাইয়া হাত বাড়াইছে রে আল্লাহ। হতে পারে আলেম, কিন্তু আব্বা নাই, কলিজার মধ্যে শান্তি নাই রে আল্লাহ। তার আব্বা জানের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। তার চাচা তো ভাইরা তার চাচারা হাত বাড়ায় হাত বাড়াইছে, তার চাচা অন্ধকার কবরে চলে গেছে গত শুক্রবার জুমার দিন রে আল্লাহ। ওনার কবরটারে নাজাতের ফয়সালা করো। এমন ভাবে যারা যারা দোয়া চায় রে, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মায়ের বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আত্মীয় স্বজনের বংশ, বুনিয়াদ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো আল্লাহ। অনেকে ব্যবসা করে বরকত দান করো, অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, অনেকের আগামীকালকে এসএসসি পরীক্ষা, আল্লাহ পরীক্ষার্থীদেরকে কামিয়াবি নসিব করো। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, মায়ার নজর করে তাকে দেখো গো আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, বিশেষ করে প্রধান অতিথি সাদিকুর রহমান সাহেব, ডাক্তার মোহাম্মদ সাদ্দাম হোসেন সাহেব সহ এনামুল হক হিজবুল্লাহ সাহেব, শাহজালাল মোল্লা সাহেব, জনাব মোহাম্মদ শরীফ চৌধুরী সাহেব, জনাব মোহাম্মদ মিসির আলী সাহেব, ওনারা সহ যারা যারা মাহফিলের মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে গরিব আসানি এলাকায় আদবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা হবে আল্লাহ, এই মাদ্রাসা এখনো চলমান আল্লাহ। মাদ্রাসার জন্য একচল্লিশ শতক জায়গা তারা দিছে আল্লাহ। গত মাহফিলে তেতাল্লিশ লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত কালেকশন আল্লাহ। মাহফিল মাদ্রাসাটারে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করো। মাদ্রাসার জন্য আমার ভাই সহ যারা যারা সহযোগিতা করবে কালেকশনের মাধ্যমে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। এই মাদ্রাসাটা তুমি তারাক্কি নসিব করো গো আল্লাহ। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, অনেকে দোয়া চাইছে, এই এলাকার অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করে করে সব সময় দোয়া চায়, জানি না কোন মায়ার বাঁধনে জানি দড়ি বাসানিয়ার মানুষ বানছে, এ গুমনার মানুষ বানছে রে আল্লাহ। আল্লাহ সকল প্রবাসী ভাইরা তারা বিদেশের বাড়িতে কষ্ট করে কাজকর্ম করে, বাংলাদেশের রেমিটেন্স খাতের মধ্যে নাম লেখাইতেছে, আল্লাহ প্রত্যেক রেমিটেন্স যোদ্ধাদেরকে কবুল মঞ্জুর করো, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিত বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো আল্লাহ।
ফরিয়াদ তোমার দরবারে। আমার সাইফুল ইসলাম দরবেশ ভাই উনি অসুস্থ, প্রবাসের বাড়িতে পায়ের মধ্যে আঘাত পেয়েছে, আল্লাহ ওনাকে শেফা আজলা কামেলা নসিব করো। কত দান সৎকার করতেছে আল্লাহ, দান সৎকার মাধ্যমে ওনার পায়ের সমস্যাটাকে আপনি শেফা আজলা কামেলা নসিব করেন। বিদেশের বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠান আছে, আল্লাহ আপনাকে ওনার ওইগুলার দায়িত্ব দিলাম, আপনি কবর মঞ্জুর করেন। সাইফুল ইসলাম দরবেশ সাহেবের শ্বশুরের জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার শ্বশুরের কবরটারে নাজাতের ফয়সালা করেন আল্লাহ। ওনার আব্বা বেঁচে আছে, হায়াতে বরকত দান করেন। আমার রেদওয়ান হুজুর মাওলানা হাফেজ মোহাম্মদ রেদওয়ান আনোয়ার আল কাদেরী সাহেব সহ ওনার ভাইয়েরা সহ যারা যারা এই মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিল আপনি কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করেন। যারা উপস্থিত হয়েছে সবার মনের আশা পূরণ করেন, বিপদ থেকে উদ্ধার করেন, মনের নেক নেক আশা পূরণ করেন। পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করেন আল্লাহ। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনী ইহুদিদের জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন। সারা বাংলাদেশের উপর, সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করে। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে আল্লাহ। এই মাহফিলের সর্বসাকুল্য সফলতা কামনা করে মরণের আগে আমাদেরকে একবার হজ্জে বাইতুল্লাহ তাওয়াফের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে আমাদের আখিরি জবানে মধুর কালাম পড়ায়া দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কষ্ট করে মুখামুখি হয়ে।